ঠিক এই জিনিসটাই তো দেখতে চেয়েছিলাম প্রথম দুই ম্যাচে, যেটা মিসিং ছিল কোথাও না কোথাও। থার্ড টি টোয়েন্টি ম্যাচে এসে ভারতের ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্ট সেই আক্ষেপটা যেন একেবারে পারফেক্টলি পুষিয়ে দিল বলা চলে। প্রতিপক্ষকে স্রেফ ধ্বংস করে দিল, এক ইঞ্চি জমি তো তারা ছাড় দিলই না, ইভেন তারা মানে প্রতিপক্ষকে লড়াই করার ন্যূনতম সুযোগটুকুও দেয়নি। খেয়াল করে দেখবেন প্রথম দুই ম্যাচে ভারতের ব্যাটাররা আগুন ঝরা ফায়ারি পারফরমেন্স করলেও বোলাররা কিন্তু সেইভাবে আপ টু the mark ওয়েতে পারফর্ম করতে পারেনি, তারা কিন্তু অজস্র হারে রান বিলিয়েছিল। মানে যে পার্টিকুলার বিষয়টা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বেশ উদ্বেগজনক থাকলেও থার্ড টি টোয়েন্টি ম্যাচে এসে বোলাররা সেই ভুলটাও শুধরে নিল, তাদের বোলিং ডিপার্টমেন্টের ল্যাকিংসগুলো শুধরে নিউজিল্যান্ডকে যেমন কম রানে বেঁধে ফেললো, অ্যাজ ইউজুয়াল ব্যাটাররা যেন প্রথম দুই ম্যাচের থেকে আরও ভয়ঙ্কর, আরও ধ্বংসাত্মক হয় রানটাকে যেভাবে চেস করলো, তাতে করে বলাই বাহুল্য টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই ভারতের চ্যাম্পিয়ন সাইডের প্রস্তুতিটা যে একবারে পারফেক্টলি হয়ে গেছে ইতিমধ্যেই, এখনও দুইটা টি টোয়েন্টি ম্যাচ বাকি থাকা সত্ত্বেও, সেরকমটা কিন্তু এখন থেকেই নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। তো গতকাল গুয়াহাটিতে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টস জিতে আবারও আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ওই জায়গায় নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা খুব একটা ভালো হয়নি, পাওয়ার প্লের ভেতরে তারা তিন তিনটা উইকেট খুইয়ে ফেলে, যে কারণে ছ ওভার শেষে তাদের স্কোরটা থাকে তিন উইকেটে ছত্রিশ, টপ থ্রি ব্যাটারের উইকেট খুইয়ে বেশ তখন তারা প্রবল চাপের মধ্যে পড়ে যায়। এরপর একটা বাহান্ন রানের পার্টনারশিপের উপর ভর করে ম্যাচে তারা কিছুটা কামব্যাক করার চেষ্টা করেছিল, তারপর আরও একটা ছাব্বিশ রানের পার্টনারশিপ আর শেষের দিকে একটা টোয়েন্টি অড রানের পার্টনারশিপ গড়ে উঠল। সেইভাবে তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে কখনো ওই পর্যাপ্ত পরিমাণে থ্রেটটা কিন্তু ভারতের বোলারদের দিতে দেখা যায়নি। একমাত্র গ্লেন ফিলিপস তিনি একটু লড়াই করার চেষ্টা করেছিলেন আর তাকে সঙ্গ দিয়েছিলেন মার্ক চাপম্যান, একজন আটচল্লিশ আর একজন বত্রিশ রানের দুইটা নক খেলেছিলেন। তো সব কিছু মিলিয়ে একটা ওভারঅল কমপ্লিট বোলিং পারফরমেন্সের উপর বেস করেই নিউজিল্যান্ডকে, এই ভয়ঙ্কর নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে ভারত আটকে দিল কুড়ি ওভার শেষে ন উইকেটে একশো তিপ্পান্নতে, যেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাথে একেবারেই মানানসই নয়। তো এই একশো চুয়ান্ন রানের স্বল্প রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে ভারত কিন্তু একদম প্রথম বলেই উইকেটটা খুইয়ে ফেলেছিল সঞ্জু স্যামসনের। এরপর ঈশান কিষান আর অভিষেক শর্মার মধ্যে যে আবারও একটা ফায়ারি পার্টনারশিপ গড়ে উঠল, যে ঝলকটা আমরা আরও একবার দেখতে পেলাম। উনিশ বলে তিপ্পান্ন রানের এই পার্টনারশিপটাই ভারতকে ওই প্রথম বলে উইকেট খোয়ানোর ওই আক্ষেপটা যেমন পুষিয়ে দিয়েছিল, তেমনি এই বার্তাটাও দিয়ে রাখলো, মানে যতই প্রথম দিকে ভারত উইকেট খোয়াক না কেন তাদের ব্যাটিংয়ের অ্যাপ্রোচ কিংবা রান তোলার গতি কখনোই কিন্তু বদলাবে না। এরপর ঈশান আঠাশ রান করে আউট হয়ে গেল, অভিষেক শর্মা কিন্তু তার ওই আগুন ঝরা ফায়ারি পারফরমেন্সটা স্টিল কন্টিনিউ করে যাচ্ছিলেন আর তাকে এবার সঙ্গ দিলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। দুজনেই উইকেটের দুপাশ থেকে যেভাবে অ্যাটাক করে খেলতে থাকলেন, পাওয়ার প্লে ছ ওভার শেষেই ভারতের স্কোরটা হয়ে যায় চুরানব্বই। ওখানেই তো তারা ম্যাচ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট খতম করে ফেলেছিল। অভিষেক শর্মা মাত্র চোদ্দ বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন, যেটা ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেকেন্ড ফাস্টেস্ট হাফ সেঞ্চুরি বলা যায়। অপরদিকে সূর্যা কুমারও তিনিও একটা বেশ বিস্ফোরক ইনিংস ডেলিভার করলেন। অভিষেক শর্মা কুড়ি বলে আটষট্টি রান করে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন, তিনশো চল্লিশ স্ট্রাইক রেট মেনটেন করে যে ইনিংসটা তিনি খেলেছেন। অপরদিকে ক্যাপ্টেন সূর্যাও কিন্তু ওই সাতান্ন রানের একটা ইনিংস খেলে তিনিও শেষ পর্যন্ত not out ছিলেন, প্রায় দুইশো কুড়ি স্ট্রাইক রেট মেনটেন করে খেলেছেন। তো যার ফলে এই একশো চুয়ান্ন রানের লক্ষ্যমাত্রা ভারত কিনা চেস করে দিল কত ওভারের মধ্যে জানেন? মাত্র দশ ওভারের ভেতরেই। যে কারণে আট উইকেটের ব্যবধানে নিউজিল্যান্ডকে থার্ড টি টোয়েন্টি ম্যাচে হারিয়ে দুই ম্যাচ বাকি থাকতেই এই টি টোয়েন্টি সিরিজটা টিম ইন্ডিয়া নিজেদের পকেটে পুরে ফেললো। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভারতের এই বিস্ফোরক জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি কোন কোন রিজনগুলোকে তুলে ধরবেন বা এই ম্যাচের আলটিমেট Turning Point কোনটা? দেখুন, আমি যদি নিউজিল্যান্ডের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে ওই শুরুতেই বললাম পাওয়ার প্লের ছ ওভারের ভেতরেই নিউজিল্যান্ড যে তিন তিনটা উইকেট খুইয়ে ফেললো। আরও স্পেসিফিক্যালি বললে তাদের ইনিংসের প্রথম একত্রিশটা বৈধ ডেলিভারির মধ্যে, মানে পাঁচ ওভার এক বলের মধ্যেই তারা যে তিনটা উইকেট খুইয়ে ফেললো মাত্র চৌত্রিশ রানের ভেতরে, ওই যে মানে দুই ওপেনার আর তার উপর তিনে নামা রাচিন রবীন্দ্র, এই টপ থ্রি ব্যাটারের থেকে আপনি যখন বড় কোনো কন্ট্রিবিউশন পাবেন না, সেটা যে কোনো ফরম্যাটে যে কোনো ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকেই হোক না কেন, তখন কিন্তু সেই টিমটাকে একটা বড় রান, একটা লড়াকু রান তোলা থেকে আপনাকে কিন্তু বেশ কিছুটা বিরত রাখবেই, বা ওই টিমটার রান তোলার পর্যাপ্ত গতিটা কিন্তু পরবর্তীতে আর সেভাবে নাও থাকতে পারে বেশিরভাগ সময়। আর ঠিক সেটাই গতকাল ঘটেছে নিউজিল্যান্ডের এই ওভারঅল ব্যাটিং লাইন আপের সাথে। তো আমি মনে করি নিউজিল্যান্ডের ইনিংসের প্রথম একত্রিশ বলের ভেতরেই চৌত্রিশ রানের মধ্যে তারা যে তিন তিনটা উইকেট খুঁয়ে ফেললো টপ থ্রি ব্যাটারের, এটা ডেফিনেটলি নিউজিল্যান্ডকে ওই বড় রান তোলা থেকে বিরত রেখেছিল। তো এই ঘটনাটাকেও আপনারা এই ম্যাচে নিউজিল্যান্ডের হারের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে অবশ্যই তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন এরপর একটা বাহান্ন রানের আর একটা ছাব্বিশ রানের ব্যাক টু ব্যাক দুইটা পার্টনারশিপ গড়ে তোলার ফলে নিউজিল্যান্ড ম্যাচে কিছুটা কামব্যাক করেছিল ঠিকই, কিন্তু খেয়াল করে দেখবেন ইনিংসের পনেরো আর ষোলো নম্বর ওভারে তারা যে দুইটা ব্যাক টু ব্যাক উইকেট খোয়ালো ড্যারিয়েল মিচেল আর গ্লেন ফিলিপসের, যারা কিছুটা লড়াই করার চেষ্টা করছিলেন, যে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন হার্দিক পান্ডিয়া আর রবি বিষ্ণোই, যার ফলে নিউজিল্যান্ডের স্কোরটা কিন্তু হয়ে গেছিলো ওই জায়গায় ছ উইকেটে একশো বারো। এটা তো ডেফিনেটলি নিউজিল্যান্ডকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এই দুইটা উইকেট মানে পরপর দুই ওভারে চলে যাওয়ার ফলে কিন্তু নিউজিল্যান্ড সেই আপ টু the mark ওয়েতে পর্যাপ্ত পরিমাণে রানটা তুলতে পারেনি, যেটা তারা তোলার স্বপ্ন দেখছিল অন্তত ওয়ান সেভেন্টি বা ওয়ান এইট্টি প্লাস। তো ডেফিনেটলি এই পরপর দুই ওভারে দুইটা বড় উইকেট চলে যাওয়ার ঘটনাকেও আপনি এই ম্যাচে ভারতের জয়ের কিংবা নিউজিল্যান্ডের হারের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন শেষ তিন ওভারে নিউজিল্যান্ড কত তুলেছিল জানেন? মাত্র একুশ, খুঁয়েছিল তিনটা উইকেট, যেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাথে একেবারেই মানানসই নয়। যেখানে রিসেন্ট পাস্টে এই মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটে লাস্ট তিন ওভারে পঞ্চাশ বা ষাট রান কিংবা তারও বেশি রান তুলে যে কোনো টিম ম্যাচের মোমেন্টামটাই পুরো শিফট করে দেয় নিজেদের দিকে, ওই লাস্ট তিন ওভারই খেলা ঘুরিয়ে দেয়। সেখানে একটা টিম যখন লাস্ট তিন ওভারে মোটে একুশ রান তুলবে, আঠেরো বলে একুশ রান তুলবে, এটা তো ডেফিনেটলি ওই টিমকে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দেবে, তাও প্রথম দিকে ভালো স্টার্ট না দেওয়া সত্ত্বেও। লাস্ট তিন ওভারে নিউজিল্যান্ডের মোটে একুশ রান তোলাটাকেও আপনি এই ম্যাচে নিউজিল্যান্ডের হারের টার্নিং পয়েন্টের বড় একটা দাবিদার হিসেবে তুলে এখন ধরতেই পারেন।
এবার যদি আমি ভারতের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে প্রথম বলেই সঞ্জু স্যামসনের উইকেটটা খোয়ানোর পর সেকেন্ড উইকেটে ঈশান কিষান আর অভিষেক শর্মার মধ্যে যে একটা তিপ্পান্ন রানের ঝোড়ো পার্টনারশিপ গড়ে উঠলো, এই পার্টনারশিপটাই তো ওই প্রথম বলে উইকেট খোয়ানোর চাপটাকে বেশ অনেকটাই সামলে ভারতকে বা ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপকে সেই আত্মবিশ্বাসের জায়গাটায় পৌঁছে দিয়েছিল যে না, আমরা এই রান চেস করে কিন্তু অনায়াসেই জয় পেতে পারি। তো এই তিপ্পান্ন রানের পার্টনারশিপটাকেও আপনারা এই ম্যাচে ভারতের জয়ের টার্নিং পয়েন্টের একটা অন্যতম বড় দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন এরপর ক্যাপ্টেন সূর্যা আর অভিষেক শর্মার মধ্যে যে একশো দুই রানের একটা ম্যামথ আগুন ঝরা মানে বিস্ফোরক পার্টনারশিপ গড়ে উঠলো, যে পার্টনারশিপটা গড়ে তুললো তারা আড়াইশো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে, আর যে জুটিটাই কিনা তাদেরকে একেবারে দিন শেষে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিল। তো এই পার্টনারশিপটাকেও আপনারা এখন এই ম্যাচে ভারতের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে অবশ্যই অবশ্যই তুলে ধরতেই পারেন। আর এছাড়া বলতে পারেন অভিষেক শর্মার ওই তিনশো চল্লিশ স্ট্রাইক রেট মেনটেন করে খেলা কুড়ি বলে আটষট্টি রানের ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা সূর্যকুমারের খেলা ওই সাতান্ন রানের অপরাজিত ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন, যে পার্টিকুলার ইনিংসটা তিনি ডেলিভার করেছেন অলমোস্ট দুশো কুড়ি স্ট্রাইক রেট মেনটেন করে। কিন্তু এত এত টার্নিং পয়েন্টের দাবিদারের ভিড়ে আমার কাছে এই গুয়াহাটি থার্ড টি টোয়েন্টি ম্যাচে ভারতের এই বিস্ফোরক জয়ের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুতেই ওই প্রথম একত্রিশটা বৈধ ডেলিভারির মধ্যেই ভারতের বোলাররা যে তিন তিনটা উইকেট তুলে নিল, টপ থ্রি ব্যাটারের উইকেট যে নিউজিল্যান্ডের তুলে নিল মাত্র চৌত্রিশ রানের ভেতরে। এটাই নিউজিল্যান্ডকে ওই বড় রান তোলা থেকে কিংবা পরবর্তী ব্যাটারদের ওই কনফিডেন্সের লেভেলটাকে অনেকটাই ভেঙে দিয়েছিল। আমি যে বলছিলাম না এরপরে একটা বাহান্ন রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, সেটাও কিন্তু তারা গড়ে তুলতে সময় নিয়ে নিয়েছিল একচল্লিশটা বল, যেটাও এই মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাথে একেবারেই মানানসই নয়। আর তারা ওই পার্টনারশিপ গড়ে তুললেও ওই ব্যাটিংয়ের সেই আগুন ঝরা ফর্ম কিংবা ওই বিস্ফোরক মেজাজ সেইটা কিন্তু একেবারেই মিসিং ছিল তাদের ব্যাটারদের মধ্যে, তাদের ব্যাটিং অ্যাপ্রোচের মধ্যে। আর যার জন্য মূলত দায়ী নিউজিল্যান্ডের ওই টপ থ্রি ব্যাটারের ব্যাট থেকে বড় কোনো কন্ট্রিবিউশন না আসা। তো আমার কাছে নিউজিল্যান্ডের ইনিংসের প্রথম একত্রিশ বলের মধ্যেই ভারতের বোলাররা যে তিন তিনটা উইকেট তুলে নিউজিল্যান্ডের টপ থ্রি ব্যাটারকে একেবারে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিল বা টপ অর্ডারকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল, ওই পার্টিকুলার ইনসিডেন্টটাই গুয়াহাটিতে ভারতের এই বিস্ফোরক জয় তথা দু ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে নেওয়ার আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচে ভারতের জয়ের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।